আজ রবিবার, আমার পাঠশালা বন্ধ আছে, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারের দিকে। সপ্তাহের একটাই তো দিন আমাদের মতো মধ্যবিত্তদের ভালো মন্দ খাবার হয়।
আলুর কিলো কত গো?
আলুর দাম শুনলাম তিরিশ টাকা কিলো, কিন্তু কি করব, খেতে হবে তাই নিতেই হবে। আমি আলু, পটল ও মাংস কিনে বাড়ি ফিরছি। দাঁড়াও দাঁড়াও, এত কিছু বলছি, আমার পরিচয় তো দিলাম না। আমি হলাম প্রলয় সরকার, আমি একজন শিক্ষক, গ্রামের পাঠশালায় বাচ্চাদের পড়াই। এখন দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু আমি যেই গ্রামে বাস করি সেখানে মানুষ এখনও মেয়েদের পাঠশালায় যাওয়াটা তেমন পছন্দ করে না। বাড়িতে এসেই মাকে বাজারের ব্যাগটা হাতে দিতেই মা বলল, প্রলয়, তোমার সাথে কে যেন বাবা দেখা করতে এসেছে শহর থেকে, তোমার ঘরে বসে আছে, যাও। আমি চিনি না বাপু, আগে কখনো দেখিনি। মায়ের কাছে বাজারটা দিয়ে আমি ঘরে গেলাম।
ও অমরদা, তুমি কেমন আছো? আজ হঠাৎ করে আমার বাড়িতে আসা হলো, কি মনে করে? আমি তো ভালোই আছি প্রলয়, তুমি কেমন আছো? এতদিন হলো সেই শহরে এক সোশ্যালে তোমার সাথে দেখা হয়েছে, আর ছেলেটার দেখা পেলাম না। তাই কাল গ্রামে এসেছি দাদুকে দেখার জন্য। দাদুর শরীরটা ভালো নেই, আমাকে দেখতে চেয়েছে, তাই দাদুর কাছে আসলাম। তাই ভাবলাম এদিকে তোর সাথে দেখা করে যাই। কাকিমার কাছে শুনলাম তুই এখন ওই গ্রামের নবোদিত পাঠশালাটাই পড়াচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, শহর থেকে চলে আসার পর এটাই এখন আমার কাজ, তাছাড়া আমি আর এখন কিছুই করি না। ও কিন্তু প্রলয়, তোর মতো মেধাবী স্টুডেন্ট এই গ্রামের পাঠশালায় পড়িয়ে কি হবে? তুই শহরের নামি দামি স্কুলে চাকরি কর, তাহলে মাইনে ভালো পাবে, নাম যশ সবই হবে। কিন্তু এই গ্রামে বাচ্চাদের পড়িয়ে তোর জীবনে সফলতা হবে? দেখছি তো আগে যেমন বাড়ি ঘরের অবস্থা এখনও তেমনই আছে। কাকিমা বলল তোর দিদিরও নাকি এখনও বিয়ে হয়নি। তোর বাবা আর কত এভাবে কষ্ট করে সংসার চালাবে।
প্রলয় বাবা, এই নাও তোমাদের চা।
অমরদা, এই নাও চা, মা চা নিয়ে এসেছে।
অমরদা চলে গেল। অমরদার সাথে আমার অনেক দিনের পরিচয়। আমি যেই কলেজে পড়াশোনা করতাম সেই কলেজে অমরদা আমার সিনিয়র ছিল, খুব মেধাবী ছিল। এখন সে শহরের নামি দামি কলেজের শিক্ষক, কিন্তু আমিও অনেক মেধাবী ছিলাম পড়াশোনায়। শহরের অনেক বড় বড় স্কুলে চাকরির ডাক এসেছে, কিন্তু আমি চাইনি করতে, কারণ ছোটোবেলায় আমার বাবা সামান্য একজন কৃষক ছিল, কিন্তু বাবা মায়ের অনেক স্বপ্ন ছিল আমাকে অনেক বড় করবে, মানুষের মতো মানুষ করবে। তাই আমাকে শহরের এক বড় কলেজে ভর্তি করে দেয়। আমার বাবার সাধ্য না থাকা সত্ত্বেও আমার বাবার টাকায় আমি শহরে বেশ ভালোই পড়াশোনা করছি, কিন্তু আমার মা ও দিদিকে অনেক সাফার করতে হয়েছে। আমার মায়ের একটি অনেক বড় রোগ ছিল ভলার। ওই রোগের আমার বাবা চিকিৎসা না করে আমাকে পড়াশোনা করিয়েছে। আমার দিদিকে অনেক ছোট বয়সে বিয়ে করতে হয়েছে।
প্রলয় বাবা প্রলয়, আজকে তো অনেক বেলা হয়েছে, এখনো বাজার করিসনি? তোর বাবার তো বয়স হচ্ছে, এত কাজ কি সে একাই করতে পারে? যা বাজারটা করে নিয়ে আয়, আবার পাঠশালায় যাবি তো।
হ্যাঁ মা। বললাম না, আমার মা সব ভুলে যায়। মায়ের একটু আগের কথা কি হয় সেটাও সে ভুলে যায়। তাই এবার মাকে ডক্টরের কাছে নিয়ে যাব, কিন্তু বড্ড ভয় করে যদি কিছু হয়ে যায়। এভাবেই আছে, তবুও তো মাকে মা বলে ডাকতে পারছি। আমি শহরে চাকরি করতে যাইনি, কারণ বললাম না আমার বাবার সাধ্য ছিল না, তবুও শহরে পাঠিয়েছে আমাকে। গ্রামে তেমন ভালো মাস্টার ছিল না, কেউ গ্রামের স্কুলে পড়াতে চায় না। এখন আমি যে নবোদিতা পাঠশালায় পড়াই, সেখানে পঁচিশ বছর আগে শুধু তিন চারটি বাচ্চা স্কুলে যেত, সব ক্লাস শুধু মোট দশ থেকে পনেরোটা বাচ্চা হতো, মাস্টার দুটো, তবুও পড়াশোনার হাল। যারা ভালো করে পড়াশোনা করে চাকরি পায় তারা বিদেশে বা শহরে চলে যায়, গ্রামের কথা কেউ ভাবেও না। তাই এভাবে আমাদের গ্রাম এখনও অন্ধকারেই আছে। কিন্তু যারা শহরে বা বিদেশে যায় তাদের বা দোষারোপ কী করে দিব, কারণ তারাও তো অনেক কষ্ট করে পড়াশুনো করে চাকরি পায়। গ্রামে থাকলে তাদের আর পোষায় না, কারণ বাচ্চা কাচ্চাকে সেই গ্রামের পরিবেশে বড় করতে তারা চায় না। মাস্টার মশাই এসেছে, মাস্টার মশাই এসেছে, হা হা হা। আমি প্রত্যেক দিন বিকেলে আমাদের গ্রামের বাচ্চাদের নিয়ে এক গাছতলায় বসি, একটু তাদের সাথে সময় কাটাই। আমার ছেলে মেয়েদের মধ্যে পল্টু নামে একজন ছেলে ছিল, সেও ছিল আমার মতন চিন্তাভাবনার, কিন্তু সেদিন সেখানে সে আসেনি। তাই আমি জিয়াকে জিজ্ঞেস করলাম যে পল্টু কেন আসেনি। জিয়া বলল পল্টুর বাবা নাকি সেদিন পল্টুকে অনেক মারছে, তাই হয়তো সে আসেনি আজকে স্কুলে। আমি স্কুল শেষে রাতে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমার বাবার সাথে খেতে বসলাম।
প্রলয়, কত করে তো বললাম ভালো এক জায়গায় চাকরি কর, কিন্তু তুই তো শুনলি না আমার কথা। এখন তাহলে একটা বিয়ে কর বাবা।
আমি খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লাম, কিন্তু পন্টুর কথা ভাবছি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে পন্টুর বাড়ি গেলাম। পল্টুর বাড়ির সামনে একজন মহিলা পল্টুর মাকে যা থেকে তা বলছে। আমি কিছু বুঝতে পারলাম না, তাই আমি ভিতরে গেলাম। খেয়ে বাবা তুমি? তোমাকে তো আগে দেখিনি।
নমস্কার কাকিমা, আমি প্রলয় সরকার, পল্টুর মাস্টার মশাই।
পল্টুর মা আমাকে বসতে বলল। আমি চুপ করে বসে আছি। সেখানে পল্টু বেরোলো। তারপর অনেক কথা হলো, শুনলাম সব কথা। পল্টুর বিষয়ে ও একটু বেশিই শয়তান, পাড়ার বড় বড় ফালতু ছেলের সাথে তার আড্ডা, তাই তার বাবা তাকে মারছে। তখনই তার বাবাও চলে আসলো সেখানে।
ও মাস্টার মশাই এসেছেন, ভালোই হয়েছে, তোমার কাছেই যেতে যাচ্ছি। কেন বলুন? আসলে বাবা, আমার মেয়ে আছে, নাম শ্যামা। সে তো অনেক বড় হয়েছে, কিন্তু পড়াশোনা করতেই পারে না। তোমার মতো ভালো মাস্টারও পাইনি, তাই আর স্কুলেও দেইনি। তাই তুমি যদি একটু আমাদের বাড়ি এসে ওকে পড়াশোনাটা বুঝিয়ে দাও যে কী, তাহলে এই বয়স্ক মানুষটার খুব উপকার হবে।
আমি কিছু না ভেবে চিন্তেই রাজি হয়ে গেলাম। পরের দিন রাতে সেখানে পড়াতে গেলাম। তারপর শ্যামা পড়তে আসলো। শ্যামার দুটো চোখ ছিল মায়াবী। সে অনেকটাই বড় ছিল, কিন্তু সে আমার থেকে তবুও পনেরো বছরের ছোট হবে। শ্যামাকে আমি পড়াইতাম, কিন্তু শ্যামার দু চোখ ভরে শুধু আমাকে ড্যাব ড্যাব করে আমাকে তাকিয়ে থাকতো। আমার মন জানি কেমন করতো। সে অপূর্ব সুন্দরী ছিল। এভাবেই প্রতিদিন সেখানে যাই, পন্টুর কাছে তার দিদির বসে সব শুনি। শ্যামা আমার একটা পাঠ হয়ে গেছে। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আজ রাতে শ্যামার বাড়িতে যখন গেলাম,
ও মাস্টারমশাই, আজকে তো আপনাকে আসতে বারণ করেছি, পল্টু বলেনি? আসলে আজ আমার মেয়ে শ্যামাকে দেখতে আসছে ছেলের বাড়ি থেকে। ওরা আমার মেয়েকে অনেক পছন্দ করেছে।
সেখানে আর কিছু না বলেই বাড়ি চলে আসলাম। রাতে বাড়িতে যখন শুইলাম, কিন্তু ঘুম আসে না। শ্যামার ওই অপূর্ব সুন্দর মুখটা আমার ভাসছে। পরের দিন সকালে পাঠশালায় গেলাম। আজকে বিকেলে আর গাছতলায় আড্ডা দিতে গেলাম না। তাড়াতাড়ি করে সীমার বাড়িতে গেলাম সীমাকে পড়ানোর জন্য। কিন্তু তার বাবা স্পষ্ট করেই বলল যে সীমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর সীমাকে পড়াতে হবে না। তারপর বাড়ি ফিরলাম। মনের মধ্যে এক অদ্ভুত কষ্ট অনুভব করতে পারছি, কিন্তু বুঝতে পারছি না আর স্বীকারও করতে চাই না। কিন্তু আমার বলতে শ্যামা ছিল আমার জীবনে প্রথম নারী যাকে আমি ভালোবেসেছি।
প্রলয় বাবা, দেখো কে এসেছে। আমি গিয়ে দেখি সীমা এসেছে আমার বাড়িতে। আমার বুকটা জানি কেমন করছে, ভয়ে কাঁপছে। সীমা এসেছে আমাকে বিয়ের নিমন্ত্রণ দিতে। সীমা চুপ করে বসে আছে সেখানে। আমার মা চলে যেতেই সীমা আমাকে জড়িয়ে ধরল। প্রলয়দা, আমি তোমাকে ভালোবেসে ফেলছি, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না। তুমিও আমাকে ভালোবাসো, আমি তোমার চোখ দেখে বুঝছি পল্টু আমাকে সব বলে দিয়েছে। তুমি আমার বাবাকে গিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে বিয়ে করতে চাই। এ বিয়ে আমি করতে পারবো না, তোমাকে ছাড়া আমি কাউকেই বিয়ে করতে পারবো না।
সীমা, এ তুমি কি করছো? তুমি যেটা ভাবছো সেটা না, আমি তোমাকে ভালোবাসি না, তুমি ভুল ভাবছো। আর তোমার বাবা তোমার বিয়ে ঠিক করে দিয়েছে, তুমি বিয়ে করো, যাও, জীবনটা সুন্দর হোক তোমার, তোমার জীবনটা ভালো হোক, এটাই আমার আশীর্বাদ। তোমার যদি কখনো প্রয়োজন হয় তাহলে তুমি আমার কাছে এসো।
আমার কথায় সীমা অনেক কষ্ট পায়, সে কান্না করতে করতে চলে যায়, কিন্তু আমি সেখানে বোকার মতো করে দাঁড়িয়ে থাকি। আমি কি করব? আমার কাছে সীমা যেটা শুনতে চায় সেটা আমি কখনোই বলতে পারবো না যে আমিও তোমাকে ভালোবাসি সীমা। এই বলার ক্ষমতা যে আমার নেই, এই সমাজের কাছে আমি যে ব্যর্থ। সীমার যেদিন বিয়ে ছিল আমি সেদিন আমার মাকে নিয়ে ডক্টরের কাছে শহরে যাই। আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমি মাকে সুস্থ করে বাড়ি ফিরলাম। স্কুলে গিয়ে পল্টুর কাছে শুনলাম তার দিদির নাকি বিয়ে হয়ে গেছে। শুনে খুব কষ্ট পেলাম, কিন্তু আর কি করব। আমি এখন শুধু পাঠশালা আর আমার ছাত্র, এটাই আমার পরিচয়। বাড়িতে গিয়ে মা মাংস রান্না করলো, জমিয়ে খেলাম। খেয়ে দিয়ে আবার বিকেলে গাছতলায় পাড়ার ছেলেমেয়েদের সাথে আড্ডা দিলাম।